আপনারা দেখতেছেন এই যে আমার বোন, এই যে আমরা সবাই হারাই গেছিলাম ভিতরে, আমরা আমাদের বাঘে ধাপ বাঘে ধাপড়াইছিল, আমরা হারাই গেছিলাম। এখন এই যে আমার বন্ধু এই যে খুঁজে পাইছি অনেকক্ষণ পর। বন্ধু, বাঘে কিছু করতে পারছে?
না, বাগরে বাড়াইছি, পলাইছে।
কই গেছিলি? এরা দুজন আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে ভেদ হয়ে গেছিলো, পিছিয়ে চলে গেছিলো।
আমরা
হ্যাঁ, তো
আমরা যে জায়গায় গেছিলাম এনে তার দিকে কিচ্ছু নেই।
হুম হুম বনটা অনেক বড় রয়েছে মোটামুটি। বাঘে এবার গাছ উঠতে পারিস?
ও ভাই, গাছে উঠবো, দাঁড়া, পারি না তো।
হ্যাঁ হ্যাঁ এ বন সে একটু বনে এ নীরব।
আমরা গেছিলাম হাইকিং, চলো
এই যে আপনারা দেখতেছেন,
তো আমাদের ফাঁকে আরো দুটো ফ্রেন্ড
এই যে সব বাঘ খুঁজতে গেছিল, কিন্তু এখন হারাই গেছিল।
ছিল, দুটো ফ্রেন্ড।
এই যে আমরা কেবল খুঁজে পেলাম এই যে আমার বন্ধুদের।
তো ও আছে আমসোস ও।
ভাই, তা ফোন বন্ধ।
দেখতেছেন আমরা সুন্দরবনে অনেক বনের ভিতর চলে এসেছি এখন। বিড়াল মিড়াল আছে নাকি? নীরব ভাই একটু দাঁড়ে ভাই, দুটি যাইসনি। কোন দিক যাবি? হ্যাঁ নীরব, কোন দিক যাবি?